সম্মানিত প্রিয় দর্শক, বর্তমানে যে একটা প্লটও দেখাতে আইছি, খুব সুন্দর একটা প্লট, স্কোয়ার আপার গোল প্লট। আপনারা দেখলে বুঝতে পারবা। হয়তো আমি আইছি প্লট ওইলো মেইন রোড দেখাইলাম, আশপাশ পরিবেশ, যে আশপাশে বিল্ডিং আছে আশপাশ ওইলো আরও মানে বাইরা এলাকার ভদ্রলোক সকলের জায়গা আছে বাউন্ডারি ফিরাই। আর এই প্লটটা হইলো ওই যে লম্বা পিলার গাড়া আছে ওইলো এক সাইড, আর ওই তো চতুর্দিকে গোল করা প্লটটা, ওই যে এখানে দান নাই, ও বটিয়া আছে এখানে, ও প্লট একটা, ও হইলো প্লট, হইলো প্লট, চতুর্দিকে গোল প্লট, হইলো মেইন রোড। এখান থেকে যদি আমরা বর্তমানে যে ফোর লাইন রুট আছে, ফোর লাইন রুট আটিয়া যাই, তো আটিয়া যাইতে কম বেশ চার থেকে পাঁচ মিনিট সময় লাগে আটিয়া, আর গাড়ি আইলে তো হয়তো দুই মিনিট লাগে। মানে চতুর্দিকে পাঁচটা ফাঁকা রাস্তার রোডে রোডে যাইতে পারবা। আর এবার দিকে টুকুর বাজার যাওয়া যায়, অবাইগাঁও টুকুর বাজার যাওয়া যায়, চতুর্দিকে একই রাস্তা আছে। এটা হইলো সামনে একটা পয়েন্ট, বিদ্যুতের লাইনও আছে। ও প্লট ওইলো খুব সুন্দর প্লট, ও খালি প্লট যে বটিয়া, এই প্লট দামও প্রতি শতাংশ চার লক্ষ বিশ হাজার টাকা প্রতি শতাংশ, জায়গা হইল ছয় শতাংশ। লোকেশন সিলেট সিটি কর্পোরেশন, উনচল্লিশ নম্বর ওয়ার্ড। ওকে, যদি হয়তো ভালো লাগে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।